রান্না হয়ে যাবার পর আবারও রান্নাঘরে যেতে কারোর কি ভালো লাগে বলো বন্ধুরা? কিন্তু কি করা যাবে, আমরা যে মা, তাই সন্তান যদি কিছু আবদার করে তাই সে তার সেই আবদারটা যতক্ষণ পূরণ না করছে আমাদের মনের মধ্যে কিন্তু একটা খটখটানি থেকেই যায়। তাই রাতের রান্না হয়ে যাবার পরও ছেলে যখন বায়না করলো যে একটু অন্যরকম কিছু খাবে, তো ভাবলাম ঠিক আছে চলো ওর মন রাখার জন্য একটু কিছু বানিয়ে দেওয়া যাক। আর ছেলে যেহেতু আমার চিকেন খেতে ভীষণ ভালোবাসে, তো ফ্রিজে ছিল কিছুটা পরিমাণ চিকেন। তো চিকেনটাকে আমি প্রথমে কিমা করে ম্যারিনেট করে রেখেছিলাম নুন আর ভিনিগার দিয়ে। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন, তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়েছিলাম আদা কুচি। ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম টমেটোটা। টমেটোটাও গলে যাওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিয়েছিলাম, ধনের গুঁড়ো অল্প একটু সামান্য, আর জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন। ভালোভাবে মশলা কষে যখন তেল ছেড়ে এসে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম চিকেন কিমাটা। আর চিকেন যেহেতু ম্যারিনেট করাই ছিল তাই সেদ্ধ হতেও খুব বেশি একটা টাইম লাগেনি। তো তারপর চিকেনটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছিলাম কিউব করে কেটে, যেহেতু ছেলে একটু নতুনভাবে অন্য কিছু খেতে চেয়েছে তাই। তো এটাতে দেওয়াতে কিন্তু চিকেনের স্বাদটা সত্যিই ভীষণ ভালো এসেছিলো। তো তারপর খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর সামান্য একটু গরম জল দিয়ে, যেহেতু একটু কাই কাই মতো লাগবে তাই রুটি দিয়ে খাবে বলে কথা, তার জন্যই অল্প একটু গরম জল দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। ব্যাস রেডি হয়ে গেল। ছেলে খেয়ে ভীষণ খুশি, আর ছেলে খুশি তো মাও খুশি।